জীবনের উন্নয়নের প্রধান সোপানই হল শিক্ষা। যুগে যুগে মনীষীরা শিক্ষা বিষয়ক নানা উক্তি আমাদের জন্য রেখে যান। শিক্ষামূলক ও শিক্ষা সম্পর্কিত বিখ্যাত মনীষীদের কিছু উক্তি পাবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত নজর রাখুন। প্রথমেই শুরু করছি রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু শিক্ষামূলক উক্তি দিয়ে। তাকেই বলি শ্রেষ্ঠ শিক্ষা, যা কেবল তথ্য পরিবেশন করে না, যা বিশ্বসত্তার সাথে সামঞ্জস্য রেখে আমাদের জীবনকে গড়ে তোলে। কথাটি বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের শিক্ষার মধ্যে এমন একটি সম্পদ থাকা চাই যা কেবল আমাদের তথ্য দেয় না, সত্য দেয়, যা কেবল ইন্ধন দেয় না, অগ্নি দেয়। কথাটি বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। অসম্পূর্ণ শিক্ষায় আমাদের দৃষ্টি নষ্ট করিয়া দেয়। পরের দেশের ভালোটা তো শিখতেই পারি না, নিজের দেশের ভালোটা দেখিবার শক্তি চলিয়া যায়। কথাটি বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষামূলক উক্তিতে বলেছেন, শিক্ষা কোনো দেশেই সম্পূর্ণত স্কুল হইতে হয় না এবং আমাদের দেশেও হইতেছে না। পরিপাক শক্তি ময়রার দোকানে তৈরি হয় না, খাদ্যেই তৈরি হয়। শিশু বয়সে নির্জীব শিক্ষার মতো ভয়ঙ্কর ভার আর কিছুই নাই। তাহা মনকে যতটা দেয় তাহার চেয়ে পিষিয়া বাহির করে অনেক বেশি। কথাটি বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। শিখিবার কালে বাড়িয়া উঠিবার সময়ে প্রকৃতির সহায়তা নিতান্তই চাই। গাছপালা, স্বচ্ছ আকাশ, মুক্ত বায়ু, নির্মল জলাশয়, উদার দৃশ্য, ইহারা বেঞ্চি এবং বোর্ড, পুঁথি এবং পরীক্ষার চেয়ে কম আবশ্যক নয়। একথাটি বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। মনুষ্যত্বের শিক্ষাটাই চরম শিক্ষা, আর সমস্তই তার অধীন। কথাটি বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। স্বামী বিবেকানন্দের শিক্ষা সম্পর্কিত কিছু উক্তি। মানুষের অন্তর্নিহিত পরিপূর্ণ বিকাশই হল শিক্ষা। কথাটি বলেছেন স্বামী বিবেকানন্দ। উঠো জাগো, নিজে জেগে অপরকে জাগাও। কথাটি বলেছেন স্বামী বিবেকানন্দ। জীবন আর সময় হল পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে সঠিকভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে। কথাটি বলেছেন এপিজেআব্দুলকালাম। ছাত্রদের মধ্যে যে অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যটা থাকা দরকার তা হলো প্রশ্ন করার ক্ষমতা। তাদের প্রশ্ন করতে দিন। একথাটি বলেছেন এপিজেআব্দুলকালাম। যে অন্যকে জানে সে শিক্ষিত, কিন্তু জ্ঞানী হলো সেই ব্যক্তি যে নিজেকে জানে। জ্ঞান ছাড়া শিক্ষা কোনো কাজে আসে না। এ কথাটি বলেছেন এপিজেআব্দুলকালাম।
সত্যিকারের শিক্ষক তারাই যারা আমাদের ভাবতে সাহায্য করেন। এ কথাটি বলেছেন সর্বপল্লী রাধাকৃষ্ণন। পাপে নিমগ্ন যেজন তারও একটা ভবিষ্যৎ আছে, মহানতম ব্যক্তিরও একটা অতীত আছে, কেউই ভালো খারাপের অতীত নয়। এ কথাটি বলেছেন সর্বপল্লী রাধাকৃষ্ণন। ঈশ্বর আমাদের প্রত্যেকের ভিতর দিয়েই অনুভব করেন, দুঃখ ভোগ করেন। তার গুণসমূহ জ্ঞান, সৌন্দর্য এবং ভালোবাসা আমাদের প্রত্যেকের ভিতর দিয়েই প্রকাশিত হয়। এ কথাটি বলেছেন সর্বপল্লী রাধাকৃষ্ণন। বই হলো এমন এক মাধ্যম যার সাহায্যে আমরা বিভিন্ন সংস্কৃতির মধ্যে সেতু নির্মাণ করতে পারি। এ কথাটি বলেছেন সর্বপল্লী রাধাকৃষ্ণন। আমরা যে মানব জীবন পেয়েছি তা হলো আদর্শ মানব জীবন গড়ে তোলার উপকরণ। এ কথাটি বলেছেন সর্বপল্লী রাধাকৃষ্ণন। এমনভাবে বাঁচো যেন তুমি কাল মরবে, এমনভাবে শেখো যেন তুমি সর্বদা বাঁচবে। এ কথাটি বলেছেন জাতির জনক মহাত্মা গান্ধী। ব্যক্তির দেহ, মন ও আত্মার সুষম বিকাশের প্রয়াস হল শিক্ষা। এ কথাটি বলেছেন জাতির জনক মহাত্মা গান্ধী। আপনি নিজে সেই পরিবর্তন হন যা আপনি সারা বিশ্বের সবার মধ্যে দেখতে চান। এ কথাটি বলেছেন মহাত্মা গান্ধী। যে কখনো ভুল করে না সে নতুন কিছু করার চেষ্টা করে না। এ কথাটি বলেছেন আলবার্টআইনস্টাইন। বিশ্বের সবচেয়ে অজ্ঞেয় বিষয় তা বোধগম্য হয় না। এ কথাটি বলেছেন আলবার্টআইনস্টাইন। যে কোনো বুদ্ধিমান বোকা জিনিসকে বড় করতে পারে, আরও জটিল এবং আরও তীব্র। এটি একটি প্রতিভাকে স্পর্শ করে এবং সাহস অনেকটা বিপরীত দিক দিয়ে অগ্রসর হয়। একথাটি বলেছেন আলবার্টআইনস্টাইন। বিদ্বান সকল গুণের আধার, অজ্ঞ সকল দোষের আকর। তাই হাজার মূর্খের চেয়ে একজন বিদ্বান অনেক কাম্য। একথাটি বলেছেন চাণক্য। বিদ্যার চেয়ে বন্ধু নাই, বেদির চেয়ে শত্রু নাই, সন্তানের চেয়ে স্নেহপাত্র নাই, দৈবের চেয়ে শ্রেষ্ঠ বল নাই। একথাটি বলেছেন চাণক্য। সুস্থ দেহে সুস্থ মন তৈরি করাই হলো শিক্ষা। একথাটি বলেছেন এরিস্টটল। শিক্ষার শেকড়ের স্বাদ তেতো হলেও এর ফল মিষ্টি। একথাটি বলেছেন এরিস্টটল। দেহের সৌন্দর্যের চাইতে চিন্তার সৌন্দর্য অধিকতর মোহময় ও এর প্রভাব জাদুতুল্য। একথাটি বলেছেন সক্রেটিস। যতদিন লেখাপড়ার প্রতি আকর্ষণ থাকে ততদিন মানুষ জ্ঞানী থাকে, আর যখনই তার ধারণা জন্মে যে সে জ্ঞানী হয়ে গেছে তখনই মূর্খতা তাকে ঘিরে ধরে। একথাটি বলেছেন সক্রেটিস। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।